শোনার থেকে নবী পাকের মহাব্বতের দামান মুবারক ধরে আমল করার তৌফিক দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। আসেন ছোট ইমাম সাহেব বলবো জি, দেখেন আপনার গলা কিন্তু খুব ভালো মাশাআল্লাহ, আমি শুনে নিয়েছি, আমার থেকেও ভালো আলহামদুলিল্লাহ। ধরবেন নাত শরীফ শোনালে ইমাম সাহেবকে ধরবেন, কাউকে ধরতে হবে না। শুনছেন কি বলছি? এখন ইমাম সাহেবদের সম্মান সব উঠে গেছে। এখন ইমাম মানে দালাল, যে ইমাম দালালি করতে পারবে খুব ভালো, কমিটিতে আছে ফাঁসে কথা, সে আবার কমিটির মূল আবার আল্লাহ হেফাজত করেন। কথা না, তার কথা শুনতে হবে, উঠতে হবে, বসতে আছে অনেক জায়গায়, হ্যাঁ অনেক আছে, আছে অনেক জায়গায় আছে, তাই বলছি আমি আপনাদেরকে, আছে অনেক জায়গায়। খবরদার মাথায় রাখবেন, আমাকে দাওয়াত করেছে, আমি বছরে একবার আসবো, চলো পীর সাহেব হুজুরদেরকে ডাকবেন, আসবে চলে যাবে, ঠিক না বেটি? আমি বিরোধিতা করছি না, আপনি নিয়ে আসেন, সে বছরে একাধবার আনলেন এদিক ওদিক ঠিক আছে, অসুবিধে নেই, কিন্তু সারা বছর মায়ের পেট থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়া থেকে, জন্ম হওয়া থেকে নিয়ে একেবারে কবরে ঢোকা পর্যন্ত সার্ভিস দেবে কে? কথা বলে না, কে দেবে? খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন তো, জোরে বলেন। হ্যাঁ, খবরদার নাই ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবেন, এতটুকু বললাম। হ্যাঁ, সম্মান দেয় না, ইজ্জত দেয় না। বাইরের দেশে আল্লাহ যতটুকু নিয়ে গেছে কদম গুনাহ, ওরে বাপ, ইমাম সাহেবদের অনেক মর্যাদা, অনেক মাকাম, বিশাল ব্যাপার। ইমাম মানে বিশাল ব্যাপার। যাক আল্লাহ পাক আমাদেরকে হক বোঝার তৌফিক দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আসেন সংক্ষিপ্ত নাত শরীফ পড়ে দোয়া করে দিই, সকলে আমার সঙ্গে পড়তে হবে, আমি বলেছি না পড়াবো, আমি নিজে পড়ি।
আর কবরে
হাসরে উচ্চ আওয়াজে, কবরে হাসরে
মুসিবত না পাই যদি,
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ,
মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে
আমার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসেন আরেকটু এরকম পড়ে, আমি মেন যেটা পড়তে চলেছি ওটা পড়িনি, এটা খালি তারটা সুরটা নিয়ে আসার জন্য একটু আপনাদেরকে পড়াচ্ছি। আসেন একটু বলেন না, যারা মদিনা শরীফ যেতে চান তারা বলবেন, যেতে চান না চুপ থাকবেন।
কে চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির
মাশাআল্লাহ।
মদিনাতে যায়। আরে নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির।
এইবারে আসেন একটু পড়েন, যারা যারা একমাত্র ফুরফুরা পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়া দাদা পীর সাহেব কেবলা রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন কুদ্দিস সিররুহুল আজিজ নাওয়ারাল্লাহু মারকাদা, যারা ভালোবাসেন একমাত্র তারাই পড়বেন। দাদা পীরকে ভালোবাসেন কি গো, জোরে বলেন না? হ্যাঁ, যাকে আল্লাহ পাক যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ করে পাঠিয়েছেন আমাদের কাছে, মুজাদ্দিদে আজম, আলহামদুলিল্লাহ বলেন। জি, ভালোবাসেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসেন তাহলে, যারা ভালোবাসেন তারাই পড়বেন। হ্যাঁ, পড়বেন তো?
কে দাদা পীরের মোহাব্বতে আমি যে পাগল, উচ্চ আওয়াজে প্রাণ খুলে, দাদা পীরের মোহাব্বতে আমি যে পাগল, এই পাগলের এলাজ একটাই,
সাগে মদিনার শিফা একটাই। সাগে মদিনা, আমি এখানে সাগে মদিনা দিয়ে বোঝাতে চেয়েছি মদিনার কুকুর, আমি মদিনার কুকুরের শিফা, ইলাজ, ঔষধ, মেডিসিন একটাই। কি কবি বলছেন তাই?
আরে সাগে মদিনার শেফা একটাই,
এই পাগলের
এলাজ একটাই,
কি?
দিদারে রাসূল, দাদা পীরের মোহাব্বতে
আমি যে পাগল।
মাশাআল্লাহ, উচ্চ আওয়াজে, দাদা পীরের মোহাব্বতে
আমি পাগল।
আরে আছি গো আশায় আমি
করিবে সুপারিশ। হে ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক আল কুরাইশি দাদা পীর সাহেব কেবলা,
আছি গো আশায় আমি করিবে সুপারিশ,
হাসরের মাঠে
তুমি
নবী জানের ওয়ারিশ।
আরে পীরের নামে জলে যারা,
পীরের নামে
জলে যারা,
তারাই ভ্রষ্ট দল।
দাদা পীরের
মোহাব্বতে আমি যে
পাগল, দাদা পীরের
মোহাব্বতে পাগল। দেখেন লম্বা তো আছে, ব্যাস আমি আখরি কলিটা পড়ছি, ব্যাস শেষ।
কবি কত সুন্দর বলে কে সুন্নিদের আলা হযরত আমিরে শরিয়াত, বাতিলের আতঙ্ক তুমি রহবারে তরিকাত, আরে ইমামুল হুদা তুমি, ইমামুল হুদা তুমি হাদিয়ে জামান, দাদা পীরের মোহাব্বতে
আমি
পাগল, দাদা পীরের পাগল। এই পাগলের এলাজ কিটা, এই পাগলের, আরে এই পাগলের শিফা একটা, এই পাগলের দিদারে রসুল, দাদা পীরের মোহাব্বতে।
কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, কিছু হয়েছে নাকি? আমি কিছু হলো নাকি তাই বলছি। আচ্ছা মাশাআল্লাহ, আসেন সকলে সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, এগারো বার দরুদ শরীফ পড়েন। কি আমি তাড়াতাড়ি করে, রাত হচ্ছে তো, দোয়া করবো বলে তো এলাম আমি। এই এইটুকুনি দেখাচ্ছে, এইটুকুনি দেখা যাবে, এইটুকু। এই কে দেখালো এটা বললো এইটুকুনি এটা। এই করছি, চেয়ার দেন না স্যার, বসুক, দাঁড়িয়ে আছে, বসতে দেন, বসতে দেন, বসেন বসেন। বলে কি জ্বালায় জড়িয়ে গেলাম, এসেও তো ফেঁসে গেলাম মনে হয়। বসেন বসেন, আপনি আপনি মন গেলে উঠে যাবেন, বসেন, আপনার কাজ মিটান। অবশ্যই হ্যাঁ, আপনারা আপনাদের ডিউটি করবেন। কি গো, কথা ঠিক না বেঠিক? আমাদের জন্যই তো আপনার কথা ঠিক না বেঠিক? আসে এখন তাহলে কি হবে, তাহলে কি করব? আলোচনা তো করবো নি, আসেন শেষ করেছি আমি, কিন্তু আলোচনা করে গন্ডগোল হয়ে যাবে, সকাল হয়ে যাবে, খবরদার আমাকে বলেন না। হ্যাঁ একদম নয়, আসেন হবে ইনশাআল্লাহ। এখন আমাদের আমার মাওলানা সাহেব, আমার ভাই মাশাআল্লাহ ধরেছেন, নাত শরীফ পড়তে হবে একটা।
তাহলে একটা নাত শরীফ পড়ি, পড়েছি মানকাবার গজল পড়লাম তো দাদা হুজুর, আর কি বলবো বলেন দাদা হুজুর? না না না, আমি এমনি জিজ্ঞাসা করছি, আমাকে ভয় খাবেন না, বলেন, অসুবিধা নেই, খুলে বলেন। দাদা পীরের কি পড়বো? গজল পড়বো একটা? আমার লেখাটা গজল আছে, নেটে সার্চ করবেন দেখবেন দাদা পীরের শানে আরো একটা লেখা আছে।
ছেড়ে না যাই তোমার দামন, ছেড়ে না যাই তোমার দামন, হে দাদা হুজুর মুজাদ্দিদ জামান, হে দাদা হুজুর মুজাদ্দিদ জামান। আরে দাদা পীরের রওজাতে পৌঁছে দাও খুদা, সালাম জানাবো সেখানে মোরা গো, সালাম জানাবো সেখানে মোরা।
কেন কেন সালাম জানাবো?
তিনি মোদের ঈমান ও আমান,
আমান মানে শান্তি।
তিনি মোদের, তিনি মোদের ঈমান ও আমান, হে দাদা হুজুর মুজাদ্দিদ জামান, হে
দাদা হুজুর মুজাদ্দিদ জামান। আমি বেশি লম্বা করলাম না, দশ বারো মিনিটের গজলটা কি একজন গিয়েছে মোটামুটি, নেটে দেখলে আপনারা পাবেন। তাহলে আসেন, যেহেতু আমার ভাই বলে দিয়েছেন এখন নাত শরীফ হবে, তাই তো নাকি? কথা বলে না কেন লোকগুলো, কি চাইছেন বলেন, খুলে বলেন। হ্যাঁ আসেন, ছোট করে দোয়া চাই, ইনশাল্লাহ আল্লাহ কারে হবে, পরে যদি সময় হয় হবে। হ্যাঁ নাত হবে তো? উর্দু বলি, যা অবস্থা, একটু আলোচনা করলে ভালো হয়, এক ঘন্টা বুঝতে পারলেন তো? না রে বাবা, আপনি এরকম করেন না, আপনি এরকম করেন না, আপনাকে তুলে দেবো, পাশে বসে আমি বসে থাকবো, আমি ওয়াজ শুনবো আপনার, মাথা গরম করাবেন। আসেন আসেন, সংক্ষিপ্ত নাত শরীফ আমি চেষ্টা করছি, আলোচনা নাত দুটোই হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এমন একটা নাত ধরছি, আসেন দুটোই হয়ে যাবে। আসেন। আওয়াজে দরুদ
শরীফ। আল্লাহুম্মা
আসেন।
कि हम कभी जो जाएंगे
कि हम कभी जो जाएंगे मुस्तफा के रोज़े पर,
मुस्तफा
के रोज़े पर। জোরে হবে না, আরো জোরে বলা যাবে না।
अरे हम कभी जो जाएंगे मुस्तफा के रोज़े पर,
हम
कभी जो जाएंगे मुस्तफा के रोज़े पर,
तो कि दिल को छोड़ दिल को छोड़ आएंगे
मुस्तफा के रोज़े पर।
আরো জোরে বলে। নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, উলামায়ে কেরামগণ বলেন জিন্দাবাদ, শ্রোতাগণ বলেন জিন্দাবাদ, মাশাআল্লাহ পুরো গ্রামবাসী বলেন জিন্দাবাদ। আসে যারা আশিক হয়, নবী প্রেমিক যারা হয়, তারা সকল সময় চায় যে তাদের দিল ছেড়ে আসে মদিনা শরীফে, তাদের তান মান ধন, তাদের ধ্যান ধারণা সবকিছু তাদের মদিনা শরীফে থাকে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, কোথায় থাকে? তারা সকল সময় মদিনা মদিনা করে, প্রত্যেক যুগে যুগে। আজকে পর্যন্ত আমিও করছি, কিয়ামত পর্যন্ত মদিনা মদিনা করবে, ঠিক কিনা বলে? আসেন, লম্বা শের আছে, আমি আখরি শের পড়ি। আসেন, কবি কত সুন্দর বলে
कि मौत से कि मौत से कहेंगे
के कि थोड़ी देर रुक जाओ,
कि थोड़ी देर
रुक जाओ। আসে মত ইয়ানি আজরাইল সালাম মালাকুল মউত। কেউ কথা বলেন ঠিক কিনা বলেন? কবি বলছে, বলবো রুকে যাও বাবা, এসো না, এখন আমার জান কবজ করুন, আমি আপনাকে ডেকে নেব। কোথায়? রাসূলুল্লাহর চৌকাঠে। জোরে বলেন না, ইয়ানি মদিনা শরীফে আপনাকে ডেকে নেব। কেন? সে মৃত্যু কামনা করছে মদিনা শরীফ। আর জানবেন, সকল সময় আশিকে রাসূল যারা হয়, নবী প্রেমিক যারা হয় খাস, তারা সকল সময় মৃত্যু কামনা করে মদিনা শরীফে। জোরে বলবেন, মক্কা শরীফে নয়। কোথায় করে? মদিনা শরীফে, মক্কা শরীফে নয়। সাহাবা হুজুরদের একটা জামাত, একটা তাবকা, একেবারে হযরতে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তারা সকল সময় মৃত্যু কামনা করতেন মদিনা শরীফে। জোরে বলেন। এখন প্রশ্ন, কি আছে মদিনা?
কেন সবাই মদিনা মদিনা করেছে? প্রত্যেক যুগে যুগে এখনো করছি আমরা, কিয়ামত পর্যন্ত মদিনা মদিনা করছি আমরা। সারা পৃথিবী করেছে প্রত্যেক যুগে যুগে, আমরাও করি, করতে হবে। এটা আমাদের ইমানি তাকাজা, এটা আমাদের ইমানি জরুরত, এটা আমাদের ইমানি চাহিদা। কেন? কেন মদিনা শরীফ আমাদের ইমানের মারকাজ যে আল্লাহ বানিয়েছে। আরো জোরে বলে, মদিনা শরীফ মুমিন মুসলমানদের ইমানের মারকাজ, হাবিবুল্লাহর সাদকাতে নিসবতে। ওই জন্যই তো দেখেন না মদিনার প্রশ্ন উঠে গেলে আমরা দেখেন না কেমন হয়ে যায়, পাগল পারা হয়ে যায়, দেখেন দিওয়ানা হয়ে যায়। কেন? মদিনা শরীফের উপরে আগুন আমরা সহ্য করতে পারি না, ইয়ানি নবী পাকের উপরে। কথা ঠিক না বেটি? কেন মুসলমান সব সহ্য করতে রাজি আছে। মুসলমান নিজের জান, নিজের মাল, নিজের ইজ্জত, নিজের সম্মান, আত্মীয় স্বজন, বউ, বিবি, বাচ্চা, ছেলে সব কুরবানি করতে রাজি আছে মুসলমান। এমনকি নিজের জানটাও কুরবানি করতে রাজি আছে, কিন্তু হাবিবুল্লাহর উপরে আসমাত, মাকাম, মর্তবা, মর্যাদার উপরে কেউ আগুন তুলবে, এটা আমরা মুমিন মুসলমান আশিকে রাসূল, গোলামে রাসূল বরদাস্ত করতে পারি? জোরে বলেন, পারি না? বাস আমাদের সবকিছু করে দাও, আমরা মেনে নেব। এসো আমার বাপকে গালি দিয়ে দাও, বলো ভাইজানের বাপ ফুরফুরা শরীফ থেকে এসেছে, পীরজাদার বাপ অমুক, আল্লাহর কসম নবিয়ানা মেহফিল থেকে বসে বলছি মেনে নেবো, চলো অসুবিধা নেই। কিন্তু হাবিবুল্লাহর শানে বললে আমরা সহ্য করতে পারি না। আমাদের এই জায়গায় রক্তক্ষরণ হয়, কষ্ট হয়। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন।
কেন হাবিবুল্লাহকে, আকা আলাইহিস সালামকে, দিন দুনিয়ার বাদশাকে, মায়ার নবীকে, দয়ার নবীকে
আল্লাহ পাক আমাদের ঈমান যে বানিয়েছেন, জোরে বলেন। আর নবী পাকের নিসবতে মদিনা শরীফকে আল্লাহ আমাদের ঈমানের মারকাজ বানিয়েছেন, জোরে বলেন। মক্কা শরীফ না, মক্কা শরীফ জোরে বলেন, মদিনা শরীফ।
মুসলমানের ছেলেরা, রাসূলুল্লাহর গোলামেরা, নবীজি আমার নূরের জবানে মুবারক থেকে চোদ্দশত বছর পূর্বে ইরশাদ করে,
হুজুর বলেন কিয়ামতের পূর্বে ফিতনার সময় সারা পৃথিবীর ঈমান এক জায়গায় জমা হয়ে জড়ো হয়ে আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ আমার মদিনায় এসে আশ্রয় নেবে। জোরে বলে, মদিনায় এসে আশ্রয় নেবে, মক্কায় বলে। এই শুনছেন কি বলছি? শুনছে? কেন মদিনা শরীফ বোঝা যাচ্ছে ঈমানের হিফাজতি মদিনায় হয়, জোরে বলেন, মক্কা শরীফে নয়।
মক্কা শরীফ আমাদের মুমিন মুসলমান আমাদের ইবাদতের মারকাজ। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলেন। মক্কা শরীফ আমাদের ইবাদত, ইবাদতের মারকাজ, আমাদের মক্কাতুল মুকাররমা। তো মুমিন মুসলমানদের আমাদের ঈমানের মারকাজ আল মাদিনাতুল মুনাওয়ারা। জোরে বলে।
আর
মদিনা মদিনা, ওই জন্য যুগে যুগে আমরা সবাই করেছি, করছি, করব আগামীতে ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক?
মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা,
দিন ও দুনিয়ার বাদশা
হাবিবুল্লাহ হুজুর আমার
একদিন সাহাবা হুজুরদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, খবরদার খবরদার শোনো, আমি তোমাদেরকে একটা নসিহত করে গেলাম। শোনো শোনো, মুসলমানরা অনেক তাড়াতাড়ি শাম জয় করতে চলেছে, ইয়ামেন জয় করতে চলেছে, বিজয় আনতে চলেছে। তোমরা যেন খবরদার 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 আমার মদিনা ছেড়ে যেন চলে যেও না। ভালো জীবন যাপন, ভালো জিন্দেগি কাটানোর জন্য, সুখ শান্তিতে থাকার জন্য তোমরা যেন খবরদার আমার মদিনা ছেড়ে চলে যেও না, আমার মদিনা ছেড়ে চলে যেও না। ভালো ব্যবসা বাণিজ্যের জন্য মদিনা ছাড়বে না। আমার মদিনায় যদি গরিবীও যদি থাকে, এক বেলা যদি খেতে পাও, এক বেলা যদি নাও খেতে পাও, তবু আমার মদিনা ছাড়বে না। যতই কষ্ট হোক মদিনা ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। কেননা আমি রাসূলুল্লাহ, কেননা আমি হাবিবুল্লাহ মদিনাকে বড় ভালোবাসি।
ওই কঠিন কিয়ামতের দিনে, হাসরের ময়দানে, মাহশারের দিনে আমি রাসূলুল্লাহ যেখানে থাকবো, আমি হাবিবুল্লাহ যেখানে থাকবো,
গোটা মদিনাবাসী আর মদিনায় যাদের মৃত্যু হবে, গোটা মদিনাবাসী আমি রাসূলুল্লাহ আমার সাথেই তাদের হাসর হবে। জোরে বলে, আরো জোরে বলে। অতএব আমাদের ইমানের মারকাজ মদিনা শরীফ। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আসেন, সেটটা পড়তে পড়তে চলে এলাম,
বলে শেষ করব।
কবি কত সুন্দর বলে,
कि मौत से कहेंगे
के कि थोड़ी देर रुक जाओ,
कि थोड़ी देर रुक जाओ,
अरे मौत से कहेंगे के
कि थोड़ी देर रुक जाओ,
अरे मौत कहेंगे के
से कि थोड़ी देर रुक जाओ,
तो कि हम तुझे
हम तुझे हम तुझे
बुलाएंगे,
मुस्तफा के रोज़े पर।
আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, নারে তাকবীর। শুধু তাকবীর দিলে হবে? হবে না। বলে নারে রিসালাত। সকলে বলেন ইয়া রাসূল, নারে রিসালাত। হ্যাঁ, আমরা পীরপন্থী, হাক্কানি সুফি পীরপন্থী, আমরা সকল সময় ইয়া রাসূলুল্লাহ নারা লাগাই। শুনছেন তো? কথা বলে না। এর মধ্যেই শান্তি আছে। ইয়া রাসূলুল্লাহ নারার মধ্যেই শান্তি আছে। ইয়া রাসূলুল্লাহ নারা সবাই লাগাতে পারে না। মুমিন এবং মুনাফিকের পেহচান করার কোষ্ঠী পাথর হচ্ছে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। শুনছেন কি বলছি? শুনছে? খবরদার, এর মধ্যে শান্তি আছে। কি আছে? হ্যাঁ, আমাদের পীর মাশায়েখগণ, পীরপন্থী যারা আমরা আমাদের পূর্বে গুজরে গেছেন যারা, তারা আমাদেরকে এই শিক্ষাই দিয়ে গেছেন। বলেন না আলহামদুলিল্লাহ। কি গো দেয় না? কথা বলেন না। এখন হই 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 হচ্ছে বলছিলাম, এইসব এইসব শিখিয়ে দিয়ে গেছে নাকি? হ্যাঁ, সব নাম দিয়ে করছে বদমাইশি। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। সব নাম দিয়ে কি করে? এইসব হই হই করে। যারা হাক্কানি ওলি আল্লাহদের মাননে বলা জানবেন, চোখ বন্ধ করে জানবেন, তারা শান্তির কথা বলে। কিসের কথা বলে? জোরে বলেন। তারা শান্তির কথা বলে। যারা হাক্কানি পীরেদের মাননে ওয়ালা। কেন? পীর মাশায়েখ যারা ওলি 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 ওলি, আমরা ওলি বলি, পীর বলি, পীর বাবা বলি না? এই বাবা টাইপের যত মানুষ আছে, পীর বাবা, ওলি বাবা, হ্যান ত্যান ইটা সিটা, ঋষি মুনি ঋষি, বড় বড় যারা যারা সব আমাদের এসেছে দেখবেন, ইনাদের সকল সময় মেসেজ দেখবেন একটাই থাকে, মহাব্বত। কিসের মেসেজ? জোরে বলেন। মহাব্বত, ভালোবাসা, শান্তি। শুনছেন কি বলছি? এটা কাদের দার্স? কাদের শিক্ষা এটা? হাক্কানি পীর মাশায়েখদের, যারা হিন্দুস্তানের বাদশাহ আমরা বলি, হিন্দল বলি, শাহেনশাহ হিন্দ, আপনার সুলতানুল হিন্দ আর শেখ খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জিরি আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার অনুসারী যারা দেখবেন শান্তির কথা বলে, খাঁটি অনুসারী হতে হবে। কথা ঠিক না বেঠিক? ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান তিনি শুধু মোল্লা ছিলেন না, মৌলবী ছিলেন না। মৌলবী ফতুয়াবাজি করে, ঝগড়া করে মোল্লা, কিন্তু পীর যারা হয়, সুফি টাইপের যারা মানুষ হয়, তারা সকল সময় শান্তির বার্তা দেয়। তারা সকল সময় গুনাহকে ঘৃণা করে, গুনাহকে জোরে বলেন, গুনাহকে ঘৃণা করে, কিন্তু গুনাহগারকে বুকের সঙ্গে লাগিয়ে নেয়। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন।
অতএব এই দার্স, এই শিক্ষা আমাদেরকে নিতে হবে, নেওয়ার দরকার আছে না নেই? বর্তমান বিশেষ করে পরিস্থিতি আমি একটু আগে বলছিলাম, মনে নেই? হ্যাঁ, হই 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 মানা করেছি তো, খবরদার রাজি আছেন তো? হ্যাঁ, একমাত্র যা কিছু করবেন নবী পাকের জন্য করবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বলার থেকে, বেশি শোনার থেকে নবী পাকের মহাব্বতের দামান মুবারক ধরে আমল করার তৌফিক দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সকলে পড়েছেন তেলাওয়াত হয়েছে? মাশাআল্লাহ, আমি তো বললাম, আসেন যদি তেলাওয়াত বাকি থাকে একটু পড়ে নেন। সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, এগারো বার দুরূদ শরীফ পড়ে, দুটো আছে তাই তো? আচ্ছা আচ্ছা।